Yeah, yeah, I'm tired.
দাও দাও।
আচ্ছা সরো তোমা।
কোনটা?
এটা খুলবো?
হাত
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে সবার একটা রিকোয়েস্টের ব্লগ। আমি ট্রাই করেছি শত ব্যস্ততার মধ্যেও হচ্ছে এই ব্লগটা আপলোড করার। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যদি আপনারা এখান থেকে সামান্যতম হেল্প পান তাহলে এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আপনারা নিউজে দেখেছেন হয়তোবা যে গত তিন দিন ধরে হচ্ছে টানা বৃষ্টি হচ্ছে, সাইক্লোন অ্যালার্ট ছিল। নিউজিল্যান্ডের পরিবেশ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কীরকম পরিমাণ ভয়ানক অবস্থা ছিল। তো আজকে ফ্রাইডে মর্নিং, আজকে হচ্ছে এই যে এরকম আবহাওয়া, চারিদিকে হচ্ছে বাতাস হালকা এবং মেঘলা আকাশ। আর গত দুই দিন ধরে টানা একদম টানা বৃষ্টি হয়েছে, আর এত পরিমাণ বাতাস যে একদম গাড়ি ড্রাইভ করলে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমরা বাসায় সেফলি ছিলাম এবং নর্থল্যান্ড নামে একটা জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে পুরা গাছের গুঁড়ি ভেঙে গিয়ে দশ হাজার বাড়িঘর ইলেকট্রিসিটি ছাড়া ছিল। তো এরকম ভয়াবহ অবস্থা ছিল। তো আলহামদুলিল্লাহ আজকের পরিস্থিতি একটু বেটার গত দুই দিনের থেকে। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে একটা বাসা সেট আপ দিতে গেলে কি পরিমাণ খরচ হবে এবং আমার পার্সোনালি কতটুকু খরচ হয়েছে, একদম যেগুলো না কিনলেই নয়। আর যারা ফিউচারে আসতে চাচ্ছেন, সামনে আসবেন, তাদের অনেক রিকোয়েস্ট ছিল যেন আমি এটা নিয়ে একটা ব্লগ বানিয়ে ফেলি, যেন তাদের একটা আইডিয়া হয়। তো আজকে সেজন্যই হচ্ছে এই যে আমার টুকটাক ভিডিও করে রাখা, এগুলো গত দুই মাস আগের ভিডিও, তো সেগুলো দিয়েই হচ্ছে আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমার অ্যাকচুয়ালি হচ্ছে কি পরিমাণ খরচ হয়েছে এবং আপনারা আপনাদের জন্য একটা ধারণা হয়।
আমি এই যে ফার্স্ট শপিং করেছি, এই যে বাসায় ওঠার পরে নতুন টুকিটাকি যেগুলো হচ্ছে আমার একদম প্রথম অবস্থায় না কিনলেই নয়, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বেড কভার, তারপর পিলো, তারপর চপিং বোর্ড, বেলচা ব্রাশ, তারপর কিচেন টাওয়েল, এই যে এগুলোই হচ্ছে আমি ওয়্যার হাউস থেকে একদম গিয়ে সবগুলো কিনে নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে আমার ফার্স্ট দিন থেকেই লাগবে। তো এই যে বস্তা ব্যাগ আর খুলছি না। তো এগুলো হচ্ছে তো আমার ফার্স্ট কেনাকাটা। আর এখানে টুকিটাকি কিভাবে কোনটা কত প্রাইস সেগুলো তো এখন বলতে পারবো না, আমি একসাথেই সবগুলো আপনাদেরকে বলে দিব। আর এই যে আমার বাসার খালি বাসার নতুন ফার্নিচারগুলো, আমি বাসায় ওঠার আগেই হচ্ছে এই ফার্নিচারগুলো ডেলিভারি নিয়ে রাখা হয়েছে। তো এখন হচ্ছে সেট আপ দেওয়ার পালা। আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিই, আপনারা শুধু নিউজিল্যান্ড না, পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, আপনাদের নিজের কাজ নিজেই করতে হবে, এটা আপনারা অনেকভাবেই অবগত। তো এই যে ফার্নিচারগুলো আমি কিনেছি, তো এগুলো হচ্ছে এখন আয়াত পাপা আর আমাকে হচ্ছে নিজের মতো করে বুকস দেখে দেখে সেট আপ করতে হবে। আর এই যে হোয়াইট কালার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দুই বেবির জন্য একটা ভাং বেড, যেটা কিনা আমার আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে হচ্ছে রেডি করব। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারের একটা পার্ট, যেগুলো হচ্ছে আমাদেরকে ফিট করতে হবে। তো যাই হোক, যা যা দেখবেন ভিডিওর মধ্যে সবগুলোই হচ্ছে মানে কেনার পর ওরা হচ্ছে সেটিং অনুযায়ী প্যাকেট করে দিয়ে যায়, আর আমরা হচ্ছে বুকস দেখে দেখে এগুলো করেছি। সেটা আর মানে বলে বোঝাতে পারবো না কি পরিমাণ কষ্ট হয়েছে, কারণ আমরা তো এগুলো অভ্যস্ত না যে আমরা হচ্ছে এগুলো বাংলাদেশে করেছি, এগুলো তো হচ্ছে আমাদের কেউ এসে করে দিয়ে যায়, তাই না? তো আমরা প্রথমে হচ্ছে এরকম করে সেট আপ দিয়ে দিয়ে রেখেছি, নাট বল্টু স্ক্রু যেগুলো বলে এগুলোকে, আর তারপর হচ্ছে নাম্বার অনুযায়ী হচ্ছে ফিট করেছি যে কোনটা কোথায়, কিন্তু তারপরও মনের মতো যে ফিট করতে পেরেছি তা কিন্তু না। যাই হোক, এখন আসি যে একটা বাসা সেট আপ দিতে গেলে মেইনলি হচ্ছে কি কি জিনিস দরকার হয়। যদি ফ্যামিলি বাসা হয়, আমি কিন্তু ফ্যামিলি নিয়ে কথা বলবো, যেহেতু আমি হচ্ছে নিজেই আমার দুই বেবিকে নিয়ে এখানে এসেছি, তাই না? তো আমি আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে কথা বলবো, আর আপনারা হচ্ছে ডিসাইড করবেন যে আপনাদের কী পরিমাণ জিনিসপত্র লাগবে। সো আমি হচ্ছে একটা ফ্রিজ নিয়েছি, একটা ওয়াশিং মেশিন নিয়েছি, একটা ডাইনিং টেবিল নিয়েছি, আমরা চারজন চারটা চেয়ার নিয়েছি ডাইনিং টেবিলের সাথে, একটা শু র্যাক নিয়েছি, আমাদের একটা double sorry queen size bed নিয়েছি, আমার বেবি দুই বেবির জন্য একটা ভাং বেড নিয়েছি। এরপর হচ্ছে এই যে ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন, এরপর হচ্ছে মাইক্রোওয়েভ, তারপর হচ্ছে একটা সোফা নিয়েছি, যে সোফাটা হচ্ছে আমার যে জায়গাটুকু আছে সেই জায়গা অনুযায়ী যে যতটা সিট লাগবে আমি সেই ততটা সিটের একটা সোফা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা টিভি, টিভির একটা স্ট্যান্ড। তো এই যে একটা মানে বাসার মধ্যে, ও আচ্ছা, এগুলোর সাথে সাথে কিন্তু অনেক ছোট ছোট সরঞ্জাম আছে, লাইক বেডের জন্য আলাদা করে হচ্ছে একটা ম্যাট, তিনটা বেডের জন্য তিনটা ম্যাট্রেস, তারপর পিলো, তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেট, ডুবেট যেগুলো কিনতে হয় সেগুলো। তো এরকম ছোটোখাটো কিন্তু অনেক কিছুই আছে এগুলোর ভিতরে। তো সব কিছু তো আর বলা যাবে না, আমি আমার মতো করে জাস্ট বড় বড় পার্টগুলো আপনাদেরকে বলে দিচ্ছি।
যেখানে ঢুকলে আপনারা
ইউজড জিনিস লাইক অনেকেই যে বিক্রি করে আরেকটা নতুন কিনবো, এটা বিক্রি করে আরেকটা নতুন কিনতে যাব, তো আমরা এইরকম জিনিসও এখানে পাবো। বাট আমি এবং আমার হাজব্যান্ড আমরা হচ্ছে টোটালি ডিসাইড করি যে আমরা হচ্ছে ওই জিনিসটা না কিনে একদম নতুন, মানে বেশি এক্সপেন্সিভ না হোক, কিন্তু যেগুলো হচ্ছে একদম নতুন বাট একটু রিজনেবল প্রাইজের মধ্যে আমরা সেগুলো কিনবো। সো that's why আমরা আমাদের বাসায় একদম এভরিথিং নতুন কিনি, কোনোটাই হচ্ছে আমরা ওইটা কিনি না। তবে এটা এমন না যে হচ্ছে আমরা মার্কেট প্লেস থেকে কিনতে পারতাম না, আমরা কিন্তু মানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আসার পরে প্রথম তাই করে যেন কম খরচে হয়ে যায়। তো এটা হচ্ছে যার যার এবিলিটির উপর। আমরাও কিনতে পারতাম, বাট আমরা একটু চিন্তা করেছি আর ডিফারেন্ট, কারণ লং টাইম যেহেতু স্টে করার জন্য আসা, সো যেন একটা জিনিস বেশি দিন পর্যন্ত ইউজ করতে পারি, এই কারণে হচ্ছে এরকম চিন্তা থেকে এটা কেনা। তো এখন আমি বলি, আমি একটার একটার করে প্রাইস বলতে পারবো না, কারণ আমার কাছে এখন আমি যখন ভয়েস দিচ্ছি আমার কাছে ওই রিসিপ্টগুলো নাই। সো আমার এই টোটাল সেট আপগুলো দিতে হচ্ছে কম করে হলো তেরো থেকে চোদ্দো হাজার এনজেড ডলার লেগেছে। আমি নতুন কিনেছি, হ্যাঁ। তো আমার হচ্ছে তেরো হাজার থেকে চোদ্দো হাজার ডলার প্লাস মাইনাস টুকটাক হতে পারে, তো এটা লেগেছে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, তো আপনাদের জন্য বলছি, যেহেতু আপনাদেরও কিছু টুকটাক কেনাকাটা হবে, তো এইরকম টাইপের হচ্ছে অ্যামাউন্ট হলে আপনি আপনার মৌলিক চাহিদার যেগুলো জিনিস লাগবেই শুরুতেই সেগুলো আপনারা কিনতে পারবেন। আর যদি মার্কেট প্লেস থেকে কিনে একদম বাসা সেট আপ দিতে চান, তাহলে সেটাও আমি বলে দিই, আপনারা চার থেকে পাঁচ হাজার ডলারের মধ্যে হলেই আপনারা সুন্দর মতো মানে একটা থাকার জন্য পরিবেশ তৈরি করে ফেলতে পারবেন। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমার ছোট বাবুর হচ্ছে সব কারগুলো, এগুলো কিন্তু আমি সেই বাংলাদেশ থেকে ব্যাগে করে নিয়ে এসেছি শুধুমাত্র ওর স্মৃতির জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি বেডটা রেডি করেছি। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে এই বেডটাকে রেডি করতে। আমার সকাল নয়টা থেকে শুরু করে রাত দেড়টা পর্যন্ত আমার গেছে, মানে আমাদের জামাই বউয়ের গেছে এই বেডটাকে রেডি করতে। তো যাই হোক, আশা করছি আপনাদের একটা ধারণা হয়ে গেছে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।